প্রফেশন বা আপনার পেশা দিয়েই যদি আসি তাহলেই বুঝতে পারবেন বাংলার এই মুহূর্তের প্রবলেম। আমার কাছে একাধিক সিভি বহু ছাত্রছাত্রীদের আছে যারা জার্নালিজম এবং মাস কমিউনিকেশন নিয়ে সরকারি ইনস্টিটিউট থেকে পড়াশোনা করেছেন, যারা ভালো নিউজ অ্যাঙ্কার, প্রেজেন্টার হতে পারেন, স্বপ্ন দেখেন এবং যথেষ্ট তাদের চেষ্টা রয়েছে, কিন্তু আমরা তাদেরকে আপনার চ্যানেলে প্লেস করতে পারবো না। কেন জানেন? তার কারণ হচ্ছে এই যে অত্যাধুনিক প্রযুক্তিগুলো আপনারা দেখছেন, এই যে ধরুন একটা টেলিপ্রম্পটার রয়েছে, ওখানে হেডলাইনটা কিভাবে উঠে যাচ্ছে সেটা দেখে কিভাবে পড়তে হয়, এই প্রযুক্তিটা পশ্চিমবঙ্গ সরকারের স্ট্যান্ডার্ড কোনো ইনস্টিটিউটে নেই। যাদের পকেটে পয়সা আছে তারা প্রাইভেট ইনস্টিটিউটগুলোতে যাচ্ছে, যেখানে এগুলো ইনস্টলড আছে সেগুলো শেখানো হচ্ছে। আর যারা কলকাতা সহ অন্যান্য ইউনিভার্সিটিগুলিতে পড়ছেন, অধিকাংশ জায়গাতেই অত্যাধুনিক জার্নালিজম এবং মিডিয়া রিসার্চে আজকে প্রযুক্তি যে জায়গায় পৌঁছে গেছে সেই নিয়ে কিছু শেখানো হয় না। ফলে ছাত্রগুলির একটা ম্যাসিভ স্কিল ডেফিসিট রয়েছে, হিউজ নম্বর পাচ্ছেন তারা, থিওরিটিক্যালি পড়ছেন, কাজের মার্কেটে এসে কাজ পাচ্ছেন না। এই নিয়ে কোনো ছাত্র আন্দোলন দেখেছেন? কোনো নেতা, মন্ত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাত্র যুবদেরকে রাস্তায় নামতে বলছেন? কই বলছেন না তো যে স্কিলটা বাড়ানোর জন্য কি করা উচিত, স্কিল ডেফিসিট কেন রয়েছে?